একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল।
ওমা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? আজও কেন তোমার বুকে ঘুরছে তারা, একাত্তরের দালাল যারা? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা।
লাখো লাখো শহীদ কেন রক্ত দিল, এই কি তাদের স্বপ্ন ছিল? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা।
ওমা রক্তে ভেজা এই না মাটি।
জীবন দিয়ে রাখবো খাঁটি।
সজ্ঞানে সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে হইলেও মুক্তিবাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
সতেরো এপ্রিল সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটে Tajuddin Ahmed, Syed Nazrul Islam, A H M Kamaruzzaman, Captain M Mansur Ali, M A G Osmani মঞ্চে এসে দাঁড়ান। প্রাথমিক পর্যায়ে ক্যাপ্টেন মাহবুব গার্ড অব অনারের নেতৃত্ব দেন। সৈয়দ নজরুল ইসলাম অভিবাদন গ্রহণ করে জাতীয় পতাকা উত্তোলন করেন। জাতীয় সঙ্গীত পরিবেশন করেন মোহাম্মদ আসাদুল হক, শাহাবুদ্দিন আহমেদ সেন্টু, পিন্টু বিশ্বাস সহ আরও অনেকে।
অধ্যাপক ইউসুফ আলী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন এবং নবগঠিত বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন। বিপুল সংখ্যক বিদেশি সাংবাদিকদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া হয় অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, স্বরাষ্ট্রমন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান, অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এম এ জি উসমানীর সঙ্গে। শপথ অনুষ্ঠানের পর তাজউদ্দিন আহমেদ এবং সৈয়দ নজরুল ইসলাম বক্তব্য রাখেন।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে তেইশ বছরের দীর্ঘ শোষণ শেষে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে মুক্তিপাগল বাঙালি জনতা যে মুক্তি সংগ্রাম শুরু করে, এই সংগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা হলো সতেরোই এপ্রিল মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। পিসি ইয়াদ আলীর নেতৃত্বে বারো জন আনসার সদস্য বাংলাদেশের প্রথম সরকারকে গার্ড অব অনার প্রদান করে এক সোনালী অধ্যায়ের সূচনা করে অমরত্ব লাভ করেছে। সেই বীর বারো জন আনসার সৈনিকদের মধ্যে তিনজন এখনও জীবিত রয়েছে। আমরা তাদের কাছ থেকেই, তাদের মুখ থেকেই সেই দিনের ইতিহাস, সেই দিনের ঘটবলী বিস্তারিত শুনব। এবং বঙ্গবন্ধুর নামে নামাঙ্কিত বাংলাদেশের একমাত্র জায়গা এই মুজিবনগর। এই মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে রয়েছে অসংখ্য ভাস্কর্য। এই সকল গুরুত্বপূর্ণ ভাস্কর্য সহ এই কমপ্লেক্সটার ভিতরে সকল গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার দায়িত্বে রয়েছে পঁচাত্তর জন ব্যাটালিয়ন আনসার এবং সার্বিক তত্ত্বাবধানে আমি জেলা কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব পালন করি। ঐতিহাসিক মুজিবনগর খ্যাত এই মেহেরপুর জেলার জেলা কমান্ড্যান্ট হিসেবে অধিষ্ঠিত হতে পেরে আমি নিজেকে সত্যি খুব ভাগ্যবান মনে করি।
আমি তরফদার আলমগীর হোসেন, পরিচালক চোদ্দ আনসার ব্যাটালিয়ন, ডিঙ্গেদহ, চুয়াডাঙ্গায়। আমার সাথে উপস্থিত আছে জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম, জেলা কমান্ডার মেহেরপুর, এবং মোহাম্মদ মিরাজুল ইসলাম, উপজেলা আনসার ভিডিও কর্মকর্তা মুজিবনগর। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল অস্থায়ী সরকারকে গার্ড অব অনার প্রদানকারী যে বারো জন আনসার সদস্য ছিল, তাদের মধ্য থেকে তিনজন আনসার সদস্য এখন বেঁচে আছেন। তারা উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যে অস্থায়ী সরকার গার্ড অব অনার প্রদান করেছিলেন, সেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সেই সময়ে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল এই মুজিবনগরের এই আম্রকাননেই বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিলেন এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল বঙ্গবন্ধুর উপস্থিতিতে এই মুজিবনগর সরকারই সেটার পরিচালনা করেছিলেন বঙ্গবন্ধু নেতৃত্বে। এবং বঙ্গবন্ধু যখন স্বাধীনতা ঘোষণার পর থেকে পাকিস্তানের কারাগার জাতির জনক বঙ্গবন্ধু বন্দী থাকেন এবং তার অনুপস্থিতিতেই এই মুজিবনগর সরকার সমগ্র যুদ্ধ পরিচালনার নেতৃত্ব দেয়। এবং সেই মুজিবনগর সরকার যখন গঠিত হয়, গঠিত হওয়ার প্রাককালেই যখন শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিল এই মুজিবনগরের আম্রকাননে, তখন বাংলাদেশ আনসারের বারো জন গর্বিত সদস্য পিসি ইয়াদ আলীর নেতৃত্বে তৎকালীন সরকারকে, অস্থায়ী সরকারকে গার্ড অব অনার প্রদান করেন। সেই বারো জন সদস্যদের মাঝখান থেকে তিনজন জীবিত সদস্য এখন আমাদের মাঝে অবস্থান করছেন। সেই তিনজন জীবিত কিংবদন্তি আনসার সদস্যদের সাক্ষাৎকার এবং ওই দিনকার ঘটনাবলী বা সেখানকার পরিবেশ, তৎকালীন সার্বিক অবস্থা সম্পর্কে আমরা তাদের বক্তব্য শুনব। জনাব আজিমউদ্দিন, আপনি উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকারকে এখানে গার্ড অব অনার প্রদান করার একজন অন্যতম সদস্য, তো সেই দিনের সম্পর্কে আমাদেরকে কিছু বলবেন?
আমি মোহাম্মদ আজিমুদ্দিন শেখ উনিশশো চুয়ান্ন সালে এই আনসার ডিপার্টমেন্টে আমি ভর্তি হই, আনসার ডিপার্টমেন্টের সদস্য। ওই থেকে আমি সত্তর সালে মুজিবের যে ভোট হয় বরিশাল পিরোজপুর সাব ডিভিশনে ভোট ডিউটি করে আসি। আসার পরে ছাব্বিশে মার্চ সকাল ছয় সাতটার সময় আমি মুজিবনগর ক্যাম্প আসি। আসার পরে দেখি এখানকার বিডিআর এনারা যুদ্ধের জন্যে কুষ্টিয়ায় অপারেশনে চলে যাবে। এমতো অবস্থায় আমাকে একজন ইপিআর, তেনার নাম হল ইউনুস, তিনি বলল, ভাই আপনাদের এখানে যদি প্রশিক্ষণপ্রাপ্ত আনসার থাকে তো আপনি শীঘ্রই ডেকে আনেন। আমি বারো জন আনসারকে ডেকে নিয়ে দুইজন পাঞ্জাবি ছিল, তাদের হত্যা করে আমরা তাদের সাথে আমরা এই ক্যাম্প দখল করে নিই। নিয়ে ছাব্বিশে মার্চ থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত আমরা ওই ক্যাম্পে থাকি। তৌফিক ই এলাহি চৌধুরী মেহেরপুর তখন এসডিও ছিলেন, উনি আমাদের এখানে আসেন। আসার পরে আমাদের সাথে সাক্ষাৎ করেন। করার পরে আমাদের এখানে জেলা অ্যাডজুটেন্ট ছিলেন আলী আকবর স্যার, উনি আমাদের একজন আনসার ওনার সঙ্গে সাক্ষাৎ করতে যায় এবং উনি আমাদের কাছে আসে, এসে আমাদের দুইজন আনসারকে নিয়ে যায়। আমরা দুইজন পাঞ্জাবিকে মেরে দুইটা আনসার দখল করেছিলাম এবং ক্যাম্প দখল করেছিলাম। তারপরে উনি গিয়ে আমাদের আরও দশটা রাইফেল এবং কিছু গুলি দিয়েছিলেন। এই গুলি নিয়ে আমরা ওখানে ডিউটি করি এবং সব দিকে তৎপর থাকি। থাকার পরে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল এখানে এই সরকারের প্রথম সরকার শপথ নেবে এমত অবস্থায় আমাদের গিয়ে তৌফিক ইলাহি চৌধুরী বলছেন যে আপনারা কি গার্ড অব অনার প্রদান করতে পারবেন? আমরা বললাম নিশ্চয় পারবো, আমরা তো পাকিস্তানের প্রশিক্ষণপ্রাপ্ত আনসার। আমাদের একবার আমি আমরা সবাই মিলে প্র্যাকটিস করলাম প্র্যাকটিস করলাম করার পর উনি বললেন হ্যাঁ ঠিক আছে। তারপরে আমরা বারো জন আনসার এখানে এই জায়গায় চলে আসি। আসার পরে সতেরোই এপ্রিল এই সাতটা আটটার সময় আমরা বারো জন আনসার পিসি ইয়াদ আলী সাহেবের নেতৃত্বে গার্ড অফ অনার প্রদান করি। তারপরে এখানে গার্ড অফ অনার প্রদান করার পরে এখানে শপথ বাক্য পাঠ করান ইউসুফ, অধ্যাপক ইউসুফ সাহেব, এবং এখানে আমরা গার্ড অফ অনার প্রদান সালাম দেই এই সরকারের প্রথম সরকার সৈয়দ নজরুল ইসলামকে, আর প্রধানমন্ত্রী তাজউদ্দিন কামরুজ্জামান এবং ক্যাপ্টেন মনসুর আলী।
আমরা এবার জনাব সিরাজউদ্দিনের কাছে সেই উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিলের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, তার আগে পরে সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাকে জানতে চাই, সেদিনকার বিষয় সম্পর্কে আমাদেরকে বলেন।
আমি আনসার মোহাম্মদ সিরাজ উদ্দিন, উনিশশো আটষট্টি সালের আনসার। আমি সত্তর সালে শেখ সাহেবের ভোটের ডিউটি করি আমি গাংনী হিজলবেড়ি। ওখান থেকে আসার পরে যখন ছাব্বিশে মার্চে আন শেখ সাহেবের ভাষণ, সাতই মার্চের ভাষণ শোনার পরে তখন আমরা উদ্বৃত্ত হই কীভাবে দেশ স্বাধীন হবে। তো ছাব্বিশে মার্চের সকালে আজিমুদ্দিন আমাদেরকে ডেকে নিয়ে আসলো যে আমাদের এই ক্যাম্পে দুইজন পাঞ্জাবি আছে, তাদেরকে মারতে হবে এবং হাতিয়ার নিতে হবে, আমাদের ক্যাম্প দখল করতে হবে। তারপর আসলাম, এসে তাদেরকে আমরা ধরলাম, ধরি হাতিয়ার কেড়ে নিলাম এবং সাইকেলে চেন দিয়ে আমি একজনকে মারি, আজিমুদ্দিন একজনকে গুলি করে। এই তারপরে ক্যাম্প আমরা দখল নিই। আমাদের বাঙালি যারা ছিল এরা চুয়াডাঙ্গায় ফ্রন্টে চলে গেল, আমরা ওই ক্যাম্পে থাকি। পরের দিন সাতাশে মার্চের সকালে আমি মেহেরপুর গেলাম। আমার তখন অ্যাডজুটেন্ট, বড় অ্যাডজুটেন্ট ছিলেন আলী আকবর সাহেব, ওনাকে গিয়ে বললাম যে আমরা মুজিবনগর ক্যাম্পে আছি, ইপিআর ক্যাম্পে। তখন উনি পরের দিন তৌফিক এলাহিকে সাথে করে আমাদেরকে ক্যাম্পে আসে এবং আমাদের দুইজনকে নিয়ে যেয়ে উনি আবার দশটা হাতিয়ার দেন আমাদের। এই বারোটা হাতিয়ার নিয়ে আমরা এই ক্যাম্পে থাকি।
আর এর মধ্যে আপনার সংগ্রাম কমিটি গ্রামে তৈরি হয়, তারা আমাদের খেতে দেয় ইন্ডিয়ার থেকে। তখন চিড়ি, মুড়ি, ডিজেল, পেট্রোল, ঔষধ, গুলি এগুলো আমাদের ক্যাম্পে দিয়ে যায়। এগুলা আমরা রিসিভ করি, ক্যাম্পে রাখি এবং তৌফিক এলাহি এসে ওইগুলো ভিতরে পাঠাই। আর জনাব তৌফিক এলাহির মাধ্যমে আমরা এস জনাব তৌফিক এলাহি এসডিওর মাধ্যমে আমরা ওই মালগুলা চুয়াডাঙ্গার দিকে উনি পাঠাতেন, আমরা শুধু নামিয়ে নিতাম। এই অবস্থায় কয়েকদিন কাটার পরে ষোলোই এপ্রিল উনি সকালে এসে আমাদেরকে বললেন যে আমাদের এই দেশের কয়েকজন লোক এখানে আসবে, এরা খুব গণ্যমান্য ব্যক্তি, যেন কোনো রকম অসম্মান না হয়। তো দেখলাম বিকালবেলা আসলেন, তখন তো আমরা চিনতাম না, পরে জানলাম যে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন, কামরুজ্জামান, মিয়া মনসুর, আতাউল গনি উসমানী, খন্দকার মুস্তাক। এনার ক্যাম্পে এসে একজন পকেট গেট ছিল, একটা পকেট গেট দিয়ে বেরোল খন্দকার মুস্তাক, আর ওনারা পাঁচজন একসাথে চলে আসলেন মেন রাস্তা দিয়ে। এসে আমরা যে স্মৃতিসৌধে বসে আছি এই জায়গা চিহ্নিত করে চলে গেলেন। এবং ফের পুনরায় সন্ধ্যাবেলায় তৌফিক এলাহি আসলেন, এসে বললেন যে আমার কিছু লোক আসছে আর খাট আসছে, আপনার ক্যাম্পে থেকে নেবেন এবং গ্রামের লোকদের কিছু বলেন এবং এখানে যে সংগ্রাম কমিটি আছে তাদের খবর দিয়ে নিয়ে আসেন। এই রাত্রি নিয়ে এসে মঞ্চ তৈরি হলো রাত প্রায় বারোটা পর্যন্ত। মঞ্চ তৈরি করার পরে আমরা ক্যাম্পে চলে গেলাম। পরবর্তীতে সকাল আটটা, সাড়ে আটটা কি পৌনে আটটা এরকম হবে, তখন তো আমাদের কাছে ঘড়ি নেই বা মোবাইলও নেই। উনি ক্যাম্পে গেলেন, গিয়ে বলছি আপনারা গাড়াপানা দিতে পারবেন না? আমরা বলছি কেন পারবো না, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত আনসার, গাড়াপানা দিতে পারবো না। তো বলছি তাহলে একবার দেখান। একবার দেখালাম, তখন বলছি পোশাক টোশাক ঠিক করে নিয়ে আপনি চলে আসেন। এই আমরা চলে আসলাম এখানে। এখানে এসে আমাদের কমান্ডার ছিলেন ইয়াদ আলী, ওনার নেতৃত্বে আমরা বাংলাদেশ প্রথম সরকার সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অফ অনার প্রদান করি।
তো ওই সময় তো আপনাদের অনেক জীবনের ঝুঁকি ছিল, অনেক বিপদ ছিল, তা সত্ত্বেও কেন আপনারা
এবং ওই সময় ওই সময় জীবনের ঝুঁকি জীবনের ঝুঁকি ছিল। এখানে আপনার আমাদের দেশের যারা বাঙালি সৈনিক ছিল এরা কেউ ভয়ে আসেনি এবং আমরা তার ওই ভয় করিনি। তারপরেও আমরা পল্লী এলাকার লোক আর আনসাররা দেশের দুর্দিনের জন্যেই পাকিস্তান পিরিয়ডে আনসার ট্রেনিং করাইতো। দেশে যখন দুর্দিন তখন এই আনসাররা ঝাঁপিয়ে পড়তো। তা সেইভাবেই আমরা ওই ভয় করিনি, আমরা সেখানে গাড়াবানা দিয়েছি এবং ওই সময় দেশ বিদেশে সাংবাদিক এসে সম্পূর্ণ আমাদের ছবি করে নিয়ে চলে গিয়েছে।
তো এই এরপরে যখন ওইটা হয়ে গেল, পরপরই ধরেন মঞ্চ সব ভাঙা হয়ে গেল এবং একদিন ফের আমরা ক্যাম্পে থাকলাম। পরের দিন তৌফিক এলাহি বলছি, আপনারা বুঝতে পারেননি কী করেছেন, আপনাদের আত্মীয় স্বজন সব নিয়ে আপনারা ভারতে চলে আসেন এবং আমাদের আমাদের কাছে বেতায় চলে আসেন। এই তখন আমরা আত্মীয় স্বজন সব নিয়ে হাতিয়ার নিয়ে আমরা বেতায় গিয়ে আবার যুদ্ধে অংশগ্রহণ করি।
আপনাদের ওই সময় অনেক জীবনের ঝুঁকি ছিল, তো সেই ঝুঁকি থাকা সত্ত্বেও আপনারা গার্ড অফ অনার প্রদান করতে কেন আসলেন?
ওই সময় আমরা ছাব্বিশে মার্চ বা সাতই মার্চের শেখ সাহেবের ভাষণে, শেখ মুজিবুর রহমানের ভাষণে আমাদের মনে গেঁথে গিয়েছিল যে আমাদের দেশ আমাদের স্বাধীন করতে হবে এবং সেই স্বাধীন করার জন্যে তখন আমাদের রক্ত টকবক করে ফুটত এবং সেই ইয়েতেই আমরা ছুটে বেরিয়েছি যে কীভাবে দেশ স্বাধীন হবে এবং তার জন্যে আমরা ও যত ঝুঁকিই থাক আমরা দেশ স্বাধীন করব এবং আমার নেতা শেখ মুজিবুর রহমান নেতৃত্ব দেবে, আমরা বিদেশি ইয়ে নেতৃত্বে থাকবো না, এই মনোভাব নিয়ে আমরা এটা করি। আমরা আনসাররা পাকিস্তান পিরিয়ডে আনা ছাড় ট্রেনিং করে ছেড়ে দিত, তবু আমরা ট্রেনিং করতে যেতাম কিছুর জন্যে যে দেশের দুর্দিনই আমরা কাজে লাগবে এবং দেশকে রক্ষা করব। আর সেইভাবেই আমরা আনসার ট্রেনিং করেছি। কি পাবো কি পাবো না এই আশা আমরা করিনি। ওই সময় যুদ্ধের সময় সেই একই অবস্থা যে আমাদের কে কী দেবে না দেবে এ আমরা চিন্তা করিনি। আমরা চিন্তা করেছি দেশকে আমরা কীভাবে স্বাধীন করব এবং সেই স্বাধীন করব এবং আমাদের নেত্রী নেতৃত্ব দেবে শেখ মুজিবুর রহমান এবং দেশকে ভালোভাবে চালাবে। তেনার যে ভাষণ, সেই ভাষণ শুনলে হয়তো এখনকার ছেলেপিলি কি ওটা মনে করছে না, কিন্তু আমরা যখন নিজ কানে শুনেছি তখন আমরা আমাদের এই ভিতরে যেটা যুদ্ধ করব বা দেশ ছিনিয়ে নেবো এরকম একটা ভাব এসে গিয়েছিল এবং সেই তখন আমরা দুঃখ করিনি, আমরা আনন্দে যুদ্ধ করেছি যেভাবে হোক আমরা দেশ নেব।
তো আপনারা কি পাবো কি পাবো না, ভয় ভীতি সমস্ত কিছুকে উপেক্ষা করে জীবনের মায়া ত্যাগ করে এই বাংলাদেশকে স্বাধীন করতে হবে, এই দেশকে শত্রুমুক্ত করতে হবে, এই দেশকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করতে হবে, সেই মন্ত্রে উজ্জীবিত হয়ে তৎকালীন অস্থায়ী সরকারকে গার্ড অবদান প্রদান করার সাথে সাথে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তার বিনিময়ে কিন্তু আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। শুধু আপনারা নয়, এই আনসার সহ বাংলাদেশের আপামর জনসাধারণ পাকিস্তানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বিধায় আজকে আমরা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি। তো আপনাকে লাল সালাম, আপনাকে অনেক শ্রদ্ধা জনাব সিরাজউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হামিদুল হক।
আমি একজন বারো জনের একজন। উনিশশো একাত্তর সালে সেই বারো জন আনসার সতেরোই এপ্রিল আবার আমরা ওখান থেকে চলে আসলাম। এই সমস্ত লোক ছিলেন, তা আমরা বারো জন আনসার গার্ড অফ অনার প্রদান করে এখানে বিভিন্ন রকম সমাজের লোক এসেছিল, কিন্তু আমরা তো অত সবাইকে চেনেও নি জানেও নি। তা শেখ সাহেবের ডাকে যখন আমরা এসেছি এখানে, এখানে এসে অস্থায়ী সরকারের গার্ড অফ অনার আমরা করেছি বারো জন আনসার ইয়াদ আলীর নেতৃত্বে, আমাদের কমান্ডার। তো শেখ সাহেবকে আমরা খুবই ভালোবাসি, সবই করেছি। হ্যাঁ, তার ভোটের ডিউটিতেও গিয়েছি, বহুত বহুত কাজ করেছি।
তো আজকে আপনারা এখানে উপস্থিত হয়ে সেই দিন সম্পর্কে, সেই উনিশশো একাত্তর সতেরো এপ্রিল সম্পর্কে আমাদেরকে জানালেন। আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা অস্থায়ী সরকারকে গার্ড অফ অনার প্রদান করিনি, কিন্তু ইতিহাসের পাতায় আমরা বই পুস্তকে পড়েছি। আজকে আপনাদের এখানে আসার আগে আমরা বইয়ের পাতায় পড়েছি আপনাদের কৃতি, আপনাদের সেই দিনকার গৌরবোজ্জ্বল কথা। কিন্তু আজকে সামনাসামনি আপনাদের সামনে দেখতে পেয়ে, আপনাদেরকে পেয়ে মনে হচ্ছে যে যদি আপনাদের সঙ্গেও সেই সময় আমরা এই এক আজ আমরা এই মুজিবনগর সিটি কমপ্লেক্সে উপস্থিত হয়েছি, কি মাঠে একই কাতারে থাকতে পারতাম, অনেক সৌভাগ্যবান মনে হতো, কিন্তু আমরা সেটা পারিনি। আপনারা সেই সৌভাগ্যের অধিকারী এবং এখনও আমাদের মাঝে আপনারা বেঁচে আছেন। সেই স্বাধীনতার সেই স্মৃতিচিহ্ন, সেই স্মারক আপনারা এখনও বয়ে চলেছেন। তো আপনারা সাথে আপনাদের সাথে কথা বলে জনাব আজিমউদ্দিন, মোহাম্মদ সিরাজউদ্দিন এবং মোহাম্মদ হামিদুল হক, আপনাদেরকে পেয়ে আমরা গর্বিত। সেই একাত্তর সাল সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। মনে হলো যে আমরা সেই একাত্তর সালের সেই সতেরো এপ্রিলে আমরা এখানে বসে আছি, যে বঙ্গবন্ধু তাকে স্বাধীনতা ঘোষণার পর অস্থায়ী রাষ্ট্রপতি জনাব সৈয়দ নজরুল ইসলামের নজরুল ইসলামের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকারকে আপনারা গার্ড অফ অনার প্রদান করেছিলেন। আপনাদেরকে আজকে এখানে আসার জন্য আমার পক্ষ থেকে, বাংলাদেশ আনসার এবং ভিডিপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন।
আমিও অত্যন্ত গর্বিত যে আমার ডিপার্টমেন্ট আজ আমাদের এখানে এতদিন পরে আজকে যে তেনাদের সাথে আমি সাক্ষাৎকার দিতে পেরে আমি নিজেও গর্বিত এবং আনন্দিত। তেনাদের দীর্ঘায়ু কামনা করি, তেনারা যেন আমাদের এই ডিপার্টমেন্ট অনেক উন্নত দিকে চালায়।
উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল জনাব সৈয়দ নজরুল ইসলামের নেতৃত্বে অস্থায়ী সরকার গঠন হয় এবং সেই সরকারকে প্রথম গার্ড অব অনার প্রদান করে পিসি ইয়াদ আলীর নেতৃত্বে বারো জন আনসার সদস্য। তারা তখন তাদের জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও এই এলাকায় এসে এই মুজিবনগরের এই আম্রকাননে অস্থায়ী সরকারকে গার্ড অব অনার প্রদান করে এবং বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার পর বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন দেশের আপামর জনসাধারণ যুদ্ধের দিকে ঝাঁপিয়ে পড়েছে এবং বঙ্গবন্ধু অনুপস্থিতিতে একটা সরকার গঠন করা দরকার ছিল, তারই প্রেক্ষাপটে জনাব সৈয়দ নজরুল ইসলামের নেতৃত্বে এখানে অস্থায়ী সরকার গঠন হয় এবং সেই সরকারের মাধ্যমেই আমাদের এই স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয় এবং সেখানে বাংলাদেশ আনসারের বহু সদস্য এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং অনেকে শহীদ হয়। আমাদের এই আনসার সদস্যরা গ্রামের মাটি মানুষের সাথে জড়িত। প্রত্যেকটা অঞ্চলে যেহেতু বাংলাদেশের এই সংগঠনটি বিস্তৃত ছড়িয়ে ছিটিয়ে আছে একেবারে গ্রাম পর্যন্ত, এবং সেই গ্রাম পর্যায়ে যে যুদ্ধ পরিচালিত হয়েছিল একটা বড় অংশেই আনসার সদস্যরা তার নেতৃত্ব সেই যুদ্ধে তারা অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিজয় অর্জন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আনসারের সদস্যরা তারা সক্রিয়ভাবে যুদ্ধের ময়দানে থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে গেছে।
যদি।